জামাত ক্ষমতাকে টার্গেট করে পলিটিক্স করে না জামাত যদি ক্ষমতাকে টার্গেট করে রাজনীতি করত তাহলে জামাতের দুই মন্ত্রীর গায়ে কাদা লাগত জামাতের গায়ে কাদা লাগতো চেয়ারম্যানদের গায়ে কাদা লাগতো কারণ কি ইসলাম ইসলাম রাষ্ট্রের সম্পদকে আমানত মনে করে আর ক্ষমতার রাজনীতি যারা করে রাষ্ট্রের সম্পদকে নিজের সম্পদ মনে করে এখানে ডিফারেন্স তারা দুনিয়াতে যা ভাবে লুটে ভিনে নেবে খাবে ভক্ষ করবে ইজন্য পরদেশ করে আর আমরা আল্লাহর জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য ইসলামী আন্দোলন করি সমাজে ন্যায়বিসার قائم জন্য আন্দোলন করি এবং সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়ালা আলিহি আল্লাহ তাআলা যদি মর্যাদা দিতে চান ইল্লা আল জামিয়া আল্লাহর পক্ষ থেকে আস কেউ ঠেকাইতে পারে না আগামীতে পারবে না ইনশাল ষড়যন্ত্র হয়েছে না হয়েছে অতীতে হয়েছে না এখন হচ্ছে আগামীতে হবে না বলতে পারেন আমরা কামনা করি না কিন্তু আমরা প্রস্তুত আছি এই জন্য বলছি যে এটা আল্লাহ তালার কোরআনে যখন আমরা যাই ইতিহাসের দিকে কোরআনে যে ইতিহাসটা আসে শুধু এটাই পড়েন না সেখানেই তো এগুলো বারবার এসেছে বারবার এসেছে আল্লাহ তো বলে দিয়েছে মানুষের মধ্যে যে পট পরিবর্তন উত্থান পতন হয় এটা আমার রীতি এটা আমারই শুননা আমি এটা করে থাকি মানুষ মনে করেছে আমি করেছি এটা আমি করেছি আসলে কোনোটাই মানুষ করে না মানুষ যা করে চিন্তা করে কিন্তু আল্লাহ যখন এটা ফাইনাল হয় এটি চূড়ান্ত হয়েছে যারা বলেছে আমার পরে কে দেশ চালাবে এটা কত বড় দাম্ভিকতা বাংলাদেশের দেশ পরিচালনার কি মানুষ আল্লাহ একজন তৈরি করেছেন এটা কত বড় আনা আনার বুক আলাহ বলছিল না কিন্তু আল্লাহ বলেছেন না ইন আল্লাহ আল্লাহ কাদের তুমি কত বড় আর আমি কত বড় দেখো জন্য বলছি আল্লাহ তালা সুক্রিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না আল্লাহ তালা যে জায়গায় জামাত ইসলামীকে তারা নিয়ে যেতে চেয়েছিলেন আল্লাহ তালা তার বিপরীত জায়গায় নিয়ে আসছে কি দিয়ে এটা সুক্রিয়া আদায় করবো আল্লাহ আলহামদুলিল্লাহ জোর করে আলহামদুলিল্লাহ এখানে কি শাহবাগ এলাকায় কোনোদিন এত লোক নিয়ে বিয়ের অনুষ্ঠান করলেও তো ধরে নিয়ে গেছে ষড়যন্ত্র করছে রাষ্ট্রের বিরুদ্ধে যারা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমা দেখার প্ল্যান করেছিল তাদেরকে আল্লাহ তালা তো আঙ্গুল দেখা দিয়েছিলেন তুমি কে এত বড় ডিজাইন করার আমি তো ঠিক করে রেখেছি সেটাই হবে আলহামদুলিল্লাহ তাই হয়েছিল দেশের জন্য এবং ইসলাম ইসলামী আন্দোলনের জন্য যারা দিবন দিয়েছেন আল্লাহ তালা তাদেরকে শহীদ হিসেবে কবুল করে আর শহীদের এই ঘটনাগুলোতে না অনুপ্রেরণা নিয়ে আমরা আগামী দিনে এদেশের ইসলামী বিপ্লবের জন্য ভূমিকা রাখতে পারে আমাদের ছোট ভাই তাহাকিক বলেছে যে উদ্যত্ত আমি বলতে চাই অনুপ্রেরণা শহীদ পরিবারের সদস্যদের বক্তব্য উদ্যত্ত না এটা আমাদের অনুপ্রেরণা এটা ধারণ করে আমাদেরকে এগুতে হবে এই বিজয় কিন্তু আল্লাহ প্রদত্ত নিয়ামত তার সাথে আমাদের প্রতি প্রদত্ত আমানত নিয়ামত প্লাস আমানত সে আমার রক্ষা করলে কিন্তু আমরা চূড়ান্ত গন্ধে বস্তু সক্ষম বিশাল রে ভাই আমার বিগত সকল আন্দোলন সংগ্রামের সুতিগার কিন্তু এই মাটিটা এ সাবাক আপনি ভাষা আন্দোলন করেন চিন্তা করেন কোথায় হয়েছে বলেন উনসত্তর গণ অভ্যুত্থান কোথায় হয়েছে এখানেই হয়েছে আপনি যদি মনে করেন পরবর্তী সময়ে যে রাজনৈতিক পরিবর্তন যেগুলো নিয়মতান্ত্রিক বলেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার সারাউন্ডিং এলাকায় কিন্তু এগুলোর সব অবস্থা এবারে কি হয়ে যাচ্ছে যে বিপ্লবটার কথা অভ্যর্থনের কথা আমরা বলছি সেটার সেন্ট্রাল পয়েন্ট কোথায় সবাই আর্মি চিফ যেখানে আমাদেরকে বললেন মিটিং শেষে তিনি প্রেস ব্রিফিং করে বলে যে আপনাদেরকে আমাকে সাহায্য করতে হবে কি সাহায্য বলে যে আমি বঙ্গভবনে চাব তিন বাহিনী প্রধান আমরা আপনারা না গেলে আমি যেতে পারবো না আপনি আমাকে হেল্প করেন তার মানে উনি আসলে এই রাস্তায় বেরোইলে সাথে যদি রাজনৈতিক নেত জাতীয় নেতৃবৃন্দ না থাকতেন আসলে আদৌ উনি সে জায়গায় পৌঁছতে পারতেন কিনা আর একটা বুঝলাম হলো আসলে একটা ডিসিশন পৌঁছতে হলে তো রাজনৈতিক দরকার তো সব মিলে সেখানে তিনি আমাদেরকে নিয়ে যখন যাচ্ছেন বলে যাওয়ার পথে একটা শাহবাগে যাব ছাত্রদের সামনে তার মানে কি ছাত্রদেরকে অ্যাড্রেস না করলে শাহবাগ না পৌঁছলে তাহলে ওটা সাকসেস হবে না তাহলে সেই জায়গাটাও কোনটা আপনারা কোথায় আমরা তো আসছি মেহমান হিসেবে আপনাদের এই এলাকা এই জন্য আগামী দিনে এদেশে ইনশাল একটা পরিবর্তন আসবে আমাদের এই প্রাথমিক বিজয়টা কিন্তু আসল বিজয় নয় এই বিজয় চূড়ান্ত বিজয়ের একটা পরিবেশ তৈরি করেছে নাকি নয় এই বিজয়টা একটা চূড়ান্ত বিজয়ের পরিবেশ তৈরি করেছে কিন্তু সেই চূড়ান্ত বিজয়টা এই যে উই ওয়ান্ট জাস্টিস স্লোগানের ভিত্তিতে একটি পরিবর্তন একটি অভ্যত্থান একটি বিপ্লব হয়েছে সে জাস্টিস কি কায়েম হয়েছে বৈষম্য দূর না হলে কি জাস্টিস হয় অধিকার প্রতিষ্ঠা না হলে কি জাস্টিস হয় তো প্রক্রিয়া শুরু হয়েছে আমরা আশা করি যে সেদিকে যাবে দেশ ইলেকশন কমিশন গঠিত হয়েছে যেহেতু নির্বাচনের প্রক্রিয়ার দিকেই যাবে তাহলে এটা বিজের কিন্তু আরেকটা দাব হবে যেটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার ক্ষমতা নেবে এটা অন্তর্বর্তীকালীন দীর্ঘায়িত হয় না এটা সংক্ষিপ্ত সময়ের জন্য প্রয়োজনীয় কাজ শেষ করে তাদেরকে নিয়মতান্ত্রিক প্রসেসেই তাকে ক্ষমতা করতে হবে এটাই হল নিয়ম এটি তার দায়িত্ব এর বাইরে কাজ নাই এর জন্য আমাদের পক্ষ থেকে বলা হয়েছে প্রয়োজনীয় সংস্কার করেই কিন্তু নির্বাচন দিতে হবে দীর্ঘায়িত করা যাবে না তারা তাড়াহুড়ো করা যাবে না তো ক্ষমতার কাছাকাছি চলে গেছে তারা বলছি তারা করতে লাভ নেই আন্দোলন করেছেন নাকি কেয়ারটেকার সরকার ব্যবস্থা কি কনস্টিটিউশন এখন প্রতিস্থাপিত হয়েছে হয়নি এই কেয়ারটেকার সরকার যদি একটা জাজমেন্টের মাধ্যমে যদি আনা না হয় মামলা তো হাইকোর্টে আছে কত একটা লম্বা হয়ে যাচ্ছে সেখানে হয়তো কি হবে আমরা জানি না তবে আমরা প্রত্যাশা করি জাতিকে মুক্তি দিতে হলে ডকট্রিন অফ নেসেসিটির মাধ্যমে একটা রায় আনতে হবে কিন্তু প্রেজেন্ট স্ট্রাকচারও যদি কেয়ারটেকার আসে আমি এই জন্য সংস্কারের উপর গুরুত্ব দিই একটা পয়েন্ট শুধু বলবো এখানে বলা আছে তিনজন রিটায়ার্ড চিফ জাস্টিস পরপর পর কেয়ারটেকার প্রদান হবে বিগত দিনের মনে আছে ফোর্থ অপশন হলো রাষ্ট্রপতি ইয়াজুদ্দিন সাহেব আসছিলেন মনে আছে তাহলে আপনি তিনজন চিফ জাস্টিস কে ইমিডিয়েট রিটায়ার কেন ফেসিবাদ আমরা চাইছিলাম নৈতিক পদস্কলনের কারণে তার থাকা উচিত না কিন্তু কেন রয়ে গেছেন এটা আপনারাও জানেন এখানে আমরা ন্যাশনাল ইউনিটি আনতে পারিনি যদি এখানে ন্যাশনাল ইউনিটি আসতো যারা স্টেক হোল্ডারদের মধ্যে একটা বড় সাইজের আছে তারাও যদি একমত হয়ে যেত কিন্তু এই জায়গায় আমরা একটু বিপদমুক্ত হতে পারতাম তাহলে জাতিকে বারবার আমরা বিপদ দিকে ঠেলে দিচ্ছি ন্যাশনাল কনসিয়াস যেটা হওয়ার কথা সেই জায়গায় কিন্তু আমরা কোন ফাঁদে পা দিচ্ছি আমরা সে জন্য আমরা ভুল পথে পা দিচ্ছি এই জায়গায় যদি রিপেয়ার করা না যায় তাহলে রিলেশনও সুষ্ঠ হওয়ার সুযোগ নাই ডেমোক্রেটিক প্রসেসে কিন্তু ক্ষমতা হস্তান্তরের সুযোগ নাই ডেমোক্রেটিক প্রসেস আসলেই যে সবকিছু সমাধান হবে এটা কি আপনার মনে করে আমি মনে করি জাস্টিস জাস্টিস কিভাবে আসবে জাস্টিস আসতে হলে আপনার ন্যায় বিচার তো ন্যায় বিচার আসতে হলে ন্যায় বিচার কে কায়েম করবে সেই লিডারশিপটা কে দিবে ন্যায় বিচার সে রুলস গুলো আইনগুলো কি হবে মহাতির মোহাম্মদ সাহেব বাংলাদেশে এসেছিলেন এক সময় yang mahates justice সহ সুধি সমাবেজের জন্য আজকে হচ্ছে এরকম একটা বড় প্রোগ্রাম উনি অ্যাড্রেস করেছিলেন আই ডু नॉट বিলিভ রোল অফ ল সমাজ তো কতвак কি বলে এত বড় একটা দেশের প্রাইম মিনিস্টার বলে যে আমি আইনের শাসন বিশ্বাস করি না তো উনি সবার চেহারা বুঝি পরে একটু स्लोली बोलते যে আই বিলিভ রোল অফ জাস্টিস আমি ন্যায় বিচারের যে আইন সেটাই শাসন সেটাই আমি বিশ্বাস করি তাহলে আমরা যে বলি যে আইনের শাসন আইনের শাসন সমাধান নয় ন্যায় ভিত্তিক শাসন ব্যবস্থা করতে তাহলে আপনার সকল অধিকার নিশ্চিত হবে যেমন তুই মোহাম্মদ রসুল্লা ইসলাম করেছিল মদিনার স্টেটের মধ্যে জাস্টিস ছিল কেমন জাস্টিস ছিল উদাহরণ শুনলে তো রাত হবে যেখানে নিজের সন্তানকে মরুদি আল্লাহ তালাম কি করেছেন ব্যাচ্ছাঘাত করে বিদায় করেছে কারণ মিশরের গভর্নর তাকে খাতির করেছে ওনার কানে আসার পরে সন্তানকে মদিনে ডেকে এনে তার শাস্তি নিজেই প্রয়োগ করেছে কেন গভর্নর কি করেছে ফার্সিলিটি করেছে কারণ ওমরের ছিল তাই লুট্থ নয় কথা কি বোঝা গেছে তার সাথে একটা বাগান নিয়ে একজন মামলা করল। তিনি এজলাসে আসামি হিসেবে একজন বাদা আছে খলিফা যেহেতু খলিফার জন্য জাস্টিস করলে কি পাশে একটা চেয়ার বসে আমি কি বেশি দেরি করে ফেলতেছি তখন তিনি দাঁড়িয়ে বললেন বিচারক তোমার বিচার আমি মানি না বিচার তো শুরুই হয়নি তিনি বলেন আমি তোমার বিচার মানি তুমি এখানে যেহেতু বাদিকে নিচে বসাইয়া আমাকে উপরে বসাইতে চাও তুমি বিচার করতে পারবে জাস্টিস আসতে হলে লিডারশিপ ভেরি ইম্পর্টেন্ট নাকি নয় রসুল ইসলাম দুনিয়া থেকে বিদায় নিলেন তাল্লাম খলিফা হলেন তখন চিফ জাস্টিস ওমর তো সেই ব্যক্তি যিনি আল্লাহ রসুল্লের শোক সইতে পারেন নাই যে বলবে মোহাম্মদ মারা গেছে এই তরবারি ভাই চালা কর এত বেশি স্বাভাবিক আবু করে দিলে এক বছর খেলাফতের দায়িত্ব পালন ওমর উদ্দিনকে কল করছে বলে যে ওমর রসুলের কি এক বছর বলতে পারো ও কেন খলিফাতুল মুসলিমের আপনি কথা বলছেন কেন তোমার বিচারক মানিলাম চিফ জাস্টিস দায়িত্ব তুমি কোন মামলাই করতে কে বলেছে আমি মামলা করছি না যে দেশে আপনার মতো সৎ নেতৃত্ব আছে খলিফা হিসাবে কোরআন সুন্নার আইন আছে সেই দেশে কোনো অপরাধও নাই অন্যায় নাই কোন মামলা নাই এই জন্য বিচার নাই জাস্টিসের রোল মেডেল মধ্যে নিয়েছি রাষ্ট্র সেই রাষ্ট্রটি জামায়াত ইসলামে কায়েম করতে চাই বাংলাদেশ সেই রাষ্ট্রটি কায়েম করার ডিক্লারেশন জামাতের উদ্দেশ্য লোককে বলা আছে গঠনতন্ত্র খুলেন জামাত জামাত যদি ক্ষমতাকে টার্গেট করে রাজনীতি করত তাহলে জামাতের দুই মন্ত্রীর গায়ে কাদা লাগতো জামাতের এমপিদের গায়ে কাদা লাগতো চেয়ারম্যানদের গায়ে কাদা লাগত জেনারেল আব্দুল মতিন যখন অ্যাডভাইজার স্বরাষ্ট্র সাংবাদিকরা প্রশ্ন করছে দুর্নীতির রায় এসব নেতা নেত্রী দুই নেত্রী সহ সবাইকে আপনি ঢোকাইলেন জামাত ক্যারেস্ট করেন না কেন আমার কানে এখনো আসে তার সাংবাদিক সম্মেলনের উত্তর প্রশ্নোত্তর বলে যে আমরা এই তিনটা মিনিস্ট্রি যে তিনটা দায়িত্ব পালন করেছি ওনাদের পিরিয়ডের পুরো সময়টা আমরা কিন্তু তন্ন তন্ন করে খুঁজেছি এক টাকার কোনো দুর্নীতি আমরা পাইনি আর আপনারা সাংবাদিক অনুসন্ধানী রিপোর্ট করেন তাহলে আপনারা একটু তথ্য দিয়ে আমাদেরকে সাহায্য করেন আজ পর্যন্ত কেউ এ ব্যাপারে কোনো তথ্য দিতে পারে নাই কেন পারে কারণ অপরাধের অন্যায়ের দুর্নীতির অস্তিত্বই নেই আমাদের মুজাহিদ নেই কারণ কি সম্পদকে আমানত মনে করে আর ক্ষমতার রাজনীতি যারা করে রাষ্ট্রের সম্পদকে নিজের সম্পদ মনে করে এখানে ডিফারেন্স তারা দুনিয়াতে যা পাবে লুটে ভেটে নেবে খাবে বুক করবে এই জন্য করে আর আমরা আল্লাহর জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য ইসলামী আন্দোলন করি সমাজে ন্যায় বিচার কায়ম্যের জন্য আন্দোলন করি এবং সোশ্যাল জাস্টিস প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করি আল্লাহ বলে আল্লাহ সফের সেই নয় দশ থেকে বারো তেরো পর্যন্ত এ আয়াতগুলোতে বলেছেন ভেরি ক্লিয়ারলি বলেছেন

ওই দেখি জান্নাত দিন তাজের ইমিন জান্নাত পাইতে হবে এটা বড় সাফল্য লাস্টে বলেছেন কি বিজয় বলেন আল্লাহ তালা বিজয়ের কথা আল্লাহ বলেছে। তাহলে আমরা এই ফর্মুলার ভিত্তিতেই কিন্তু পলিটিশ করি ইসলামী জিহাদ এটা কোন সকাল পলিটিশ নয় এটা কোরান প্রবর্তিত এবং নবীর সুলগন যুগ যুগে যে হাত করে গিয়েছেন দিন প্রতিষ্ঠার আন্দোলন সংক্রান্ত যেমন করছে। এর ধারাবাহিকতা মাত্র এবার এটা করার দায়িত্ব কিন্তু নবীর শেষ নবীর অবর্তমানে উন্নত মুসলিমের উপরে দিয়ে গেছেন আল্লাহর কোরআনই সেটা বলেছেন তোমাদের ইয়াদো ইল খাই ওয়া মোরানা বিল মারুয়ে একটি দল থাকতে হবে এখন আর দল যুগে যুগে হয়েছে কারণ দল ছাড়া কিন্তু দিন কায়েম হবে না হবে তা শিমু বেহাবলিল্লা হেজ আমি এটা কেন বলা হয়েছে দল ছাড়া ঐক্ষবদ্ধ প্রক্রিয়া প্রচেষ্টা ছাড়া এটা হবে না এই যে ঐক্ষবদ্ধ প্রচেষ্টা মানে হলে জামায়াত জমায়েতী যুগ তা আমি কি পৃথিবীর কেন আলো পাঠিয়েছি দুঠো আয়াৎ স্মরণ করে সোরা বাকারাত্রিশ

খেলাফত ইস সেলফ একটা বিগ এবাদা এটা একটা বড় এবাদত জেহাদ ফি মধ্য দিয়ে খেলাফত কায়েম হবে এটা আর একটা বড় আলোচনা আমি এখানে এত বড় আলোচনার সময় নেই ইতিমধ্যে তোমার সময় অনেক হয়ে গেছে এখানে আল্লাহ তালে এই যে আপনি নামাজ পড়েন এটা এবাদত মনে করেন না নামাজ পড়া এবাদতের অন্তর্ভুক্ত এটা ঠিক নামাজ পড়ানো হলো খেলা অন্তর্গত সহজ ভাবে বললাম বুঝছেন কিনা আমি যায় না সব ইন্টেলিজেন্স আমার সাথে বেশি বোঝেন তারপরে আমি একটু স্মরণ করাচ্ছি আপনারা বোঝেন না তা না তাহলে আমি কি শুধু নামাজ পড়লে হবে না নামাজ পড়ানোর দায়িত্বটা পালন করতে তো এই সমাজে কি শাস্তি হবে নামাজ কায়েম আছে আছে বলেন তো না থাকা পর্যন্ত তো আপনার কাজ কি আবার কেউ বলে যে এগুলো রসুলের জমানায় ছিল জিহাদ টিহাদ এখন নাই এগুলো আবার আমার সাথে বড় আলেম পন্ডিত ইউটিউবে শোনেন না আমি কিন্তু মাঝে মধ্যে শুনি দেখি তাও আমি বেশি সময় না একেবারে অল্প সময় কনফিউশন যখন হয় কেউ কনফিউজ বক্তব্য যখন রাখে শুনি যে অমুকে এটা বলছে তখন আমি দেখি যে যাচাই করি আর কি এখানে আসলে এটা ঠিক কিনা আমার কানে শুনে এই কথার জবাব আমি দিতে চাই তিনি যদি একথাটাই বলেন তাহ্লা তালা কেন বলেছেন কোরআনে কাতিলুহুম হাত্তালা তা কোনা ফিতনা তুন ভাইয়া কোন দিন হয়ে না তুমি ততক্ষণ পর্যন্ত কি কর লড়াই করো সংগ্রাম করে যাও যতক্ষণ পর্যন্ত ফেতনার মূল হবে পরিপূর্ণ দিন কায়েম হবে তো আমাদের বাংলাদেশে সেটা হয়েছে ফেতনা এই সমাজে নাই দিন কি সমাজে পরা কায়েম হয়েছে তাইলে আমি কেন এই কোরআন আয়াত যাচ্ছি কি কেয়ামত না আসা পর্যন্ত অর্থাৎ আপনার কেয়ামতের সূচনা কোথায় সূচনা কিন্তু আপনার এই দুনিয়ার জীবনের সমাপ্তির মধ্যে দিয়ে আলেমে বর্জ্য দিয়ে কিন্তু পরের কালীন জিন্দিগি শুরু হয় তার মানে মৃত্যুর মনটি দিয়ে সেই ব্যাখ্যা এখন দেওয়া সম্ভব না তাহলে আল্লাহ তো বলছেন যে সেই সময় পর্যন্ত তুমি করে যাও জিহাদ করে যাও তা আপনি কোথায় পেয়েছেন যে রসুল যুগে জিহাদ ছিল এই যুগে জিহাদ নেই আপনি কোরআন মানেন না হাদিস মানেন না আল্লাহ তালা কোরআন এটাও বলেছেন মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর আবাদত করে সেই এবাদতকে যে আমরা নেরো পয়েন্টে নিয়ে আসি যে শুধু নামাজ রোজাহাজত দিকটি আনুষ্ঠানিক এবাদতের নামে এবাদত যারা এটা মনে করে তারা এই এবাদতও করে তার রিজিক্টি অবস্থা হালাল হারাম রোজগার কিনে তার কোনো বালাই নেই এটা কি এই সমাজের চিত্র নয় তাহলে এই জায়গাটা আমাকে যারা বিভ্রান্ত করছে তারা আল্লাহর কাছে দায়ী হবে আর আমরা যারা বিভ্রান্ত হচ্ছি তারাও দায়ী মোল্লা মদির আমল একটা চমৎকার কথা বলেছেন আমি কোন পীর বুজুর্গ ওলামা মাসের কাছে ইসলাম শিখিনি আমি ইসলাম শিখেছি আল্লাহর কোরআন কি বলেছে আমার রসুল কি করেছে বেড়ে দুইটা ইম্পর্টেন্ট কথা তিনি বলে দিয়েছে কোরআন কি বলেছে রসুল সাল্লাহ ইসলাম কি করেছেন এটাই তো আমার মাপকাঠি বুজুর্গ পীর মশাই দরবার এগুলো আমার কি এগুলো আমার মডেল আদর্শ কি তাদেরকে বলা হয়েছে তাহলে আমি কেন এদের কথা বিভ্রান্ত হব আমার আমি কি শিক্ষিত মানুষ কেন আমি কোরআন পড়ি না কেন আমি হাদিস স্টাডি করি না জামাত ইসলামতে সেই পথে আপনাদের আহ্বান জানাই পড়ুন শিখুন জানুন মানুন যতদিন চূড়ান্ত বিজয় ইসাফ কায়েম দিনের বিজয় না আসবে ততদিন পর্যন্ত আমরা থামবো না আমরা থামতে পারি না আমাদের সঙ্গে চলবে এবং সেই ধরে বিজয় আসবে ইনশাল্লাহ আমাদের বিমান বলে সেদিকে আমরা যাব ইনশাল আমার আজকের এজেন্ডা অনুযায়ী আমি বলতে চাই আর এই বিজয় কষ্ট পরিশ্রম ছাড়া আসবে না জেহাদ মানে কি সংগ্রাম সর্বাত্মক সংগ্রাম শুধু সংগ্রাম না আল্লাহ আল্লাহাল বিজয় দিবেন সংগ্রামের মধ্যে দিবেন নাকি মজাদার মাধ্যমে দিবেন মজার মাধ্যমে কোন নবীকে বিজয় দিয়েছেন না তাহলে আমার এক নম্বর লাগবে হবে আমরা জঙ্গিবাদী প্রত্যাপ করা তাই বিশ্বাসী নয় লাইক রাহা ফিদ্দিন দিন চাপিয়ে দিতে আমরা চাই না আমরা মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন নিয়ে দেশে দিন কায়ে করতে চাই আমি একটা হাদিস বলে শেষ করতে চাই আনফিক আদম হে মানব সন্তান খরচ করো তুমি যদি খরচ করো বোখারি মুসলিম রবি হলানি হজরত আবু হর তুমি যদি খরচ করো আল্লাহ তোমার জন্য খরচ করবেন কি চান আপনি কোনটা চান আল্লাহ আপনার জন্য খরচ করুক এটা চান তারপরে সে বলছে যে যে দান করে আল্লাহ তার নিকট নিকটবর্তী হয় জান্নাত তার নিতে হয় মানুষ তার নিকট পরপর তিনটা ওয়ার্ড পড়ল্যান্ডে গে হাদিসের যে কৃপণতা করে আল্লাহ তার থেকে দূরে চলে যায় ব্যহস্ত তার থেকে দূরে চলে যায় মানুষ তার থেকে দূরে চলে যায় জাহান নাম তার নিকটবর্তী হয় আপনি তো জাহান নাম থেকে কাছে আসতে আনতেছেন জান্নাত থেকে দূরে চলে যাচ্ছেন তাহলে আপনার ডেস্টিনেশন কি দুনিয়াতে সিরিয়াসলি থাকবেন সুযোগ আছে আল্লাহর কাছে মর্যাদাবান হতে চাই তিনি যেন আমার জন্য খরচ করেন তার মানে কি আপনার দিবেন ইনকামে বরকত দিবেন আল্লাহ কোথায় থেকে আসবে আপনি চিন্তাও করতে পারবেন না আমি ফোরা বলছি না ভাই সময়ের কাজ দিয়ে যাচ্ছি যিনি ইনফা অভ্যস্ত হবেন তিনি বিলাসিতা থেকে বিরত থাকবেন এটাই হলো পদ্ধতি আপনি যদি ইনফাকের পথে অভ্যাস গড়ে না তুলেন তাহলে আপনার দুনিয়ার মোহ আপনাকে পাবে আপনি বিলাসিতার প্রতি ঝুঁকে পড়বেন ধ্বংসের দিকে চলে যাবেন এটা কোনো শেষ নাই হাতটা জুরুতমল সিদ্ধান্ত নিব আমরা ইনশাআল্লাহ প্রয়োজনীয় সংসার পরিচালনার প্রয়োজনীয় সম্পদের বাইরে আর কোনো সম্পদ সঞ্চয় হবে না আমি লাস্ট কোটেশনটা দিতে চাই এটা ইন্ডিয়ান ফেমাস রাইটার মোহাম্মদুল্লাহলাম সেই ব্যক্তি যিনি পুরা পৃথিবীকে আলোকিত করেছেন তার মৃত্যুর পরে তার ঘরে আলু জ্বালানোর মতো বাতি জ্বালানোর মতো তেল ছিল না কাছে যা আসতো তিনি কি তিনি জমাইতেন আমরা সেই চরিত্রটা নিজের মধ্যে অভ্যাসটা গড়ে তুলতে পারি না এত কথা বলছি আমি এত আমল করতে পারি না তা মাফ করে আল্লাহ আল্লাহিক দোক আমাকেও আপনাদের সবাইকে সেই চেষ্টাটা আমরা আখের কথা হল নতুন বাংলাদেশের স্বপ্ন আমাদের পিছনে এখন আছে সামনে আছে এই স্বপ্ন কিন্তু সম্মিলিত প্রয়াস ছাড়া হবে না এই জন্য মহানগরী আমির যেটা বলছে পরামর্শ লাগবে সহায়তা লাগবে আর প্রয়োজনে যার যার জায়গা থেকে ভূমিকাও রাখতে হবে তাইলে আমরা দুনিয়া তো লাভবান হব মানুষকে ইনসাফ দিতে পারলে আমরা লাভবান হব না আবার পরকালে আমরা জান্নাত পাবো জাহান্নাম থেকে মুক্তি পাবো আল্লাহ তালা আমাদেরকে সেবা অবহা পালন দিন আহমিন সবাইকে ধন্যবাদ